এবার ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষাও হচ্ছে না। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে নেমে গেছে। এইদিকে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে বহিষ্কার করতেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
ভাই সার্জিসকে ও 3 দিন বললাম, কয়েকদিন আগে টিউশনি করে চলতো, আজকাল প্যারাডো পাথর গাড়ি নিয়ে চলে।
Right.
এখন টুটি তেলে রক্ত হবে, তাহলে যখন পিঠ থেকে যাবে এই শান্তি থাকবে না। আমরা
মুক্তিযুদ্ধ করেছি, বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছি, কিন্তু এরকম অসভ্য সরকার দেখি নাই যে কারো কোথায় প্রতিনিধি এলে কথা বলতে এলে তাদের দরজায় থেকে প্রতিনিধিদের গ্রেপ্তার করে নিয়ে যায়।
বিন্দু মাত্র ছাড় নাই, আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি।
নাহিদ সাহেব 150 কোটি টাকা দুর্নীতি করছে। সারজিস আলম, হাসানাত আব্দুল্লাহ, তোমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করবো। আরে বেটা, তোকে ফেসবুকের ভিতরে খালি জয় বাংলা, এগুলো নিষিদ্ধ করবে না। বিশেষ করে সমন্বয়ক এনসিপি পার্টি, তোমরা দুর্নীতিবাজ, প্রতারক।
এটা হলো পুরোটাই হচ্ছে একটা ষড়যন্ত্র, পুরোটাই হচ্ছে একটা পরিকল্পিত একটা অভ্যুত্থান, যার টার্গেট হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছে, বিশেষ করে সমন্বয়ক সারজিস আলম। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মিলে লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে আন্দোলনে নামতেছেন। দর্শক মণ্ডলী, এতে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়ক উপদেষ্টারা কঠিন হুমকির মুখে, যে কোনো মুহূর্তে কঠিন আন্দোলন গড়ে উঠবে আমাদের বাংলাদেশে। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে সেনাপ্রধান আওয়ামী লীগকে সমর্থন করতেছে। সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূস পন্তপ্রধান দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। প্রিয় দর্শক, এ সম্পর্কে বেশি কথা বাড়াতে চাই না। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা চাঞ্চল্যকর তথ্য বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ভাই সার্জিসকে ও 3 দিন বললাম, কয়েকদিন আগে টিউশনি করে চলতো, আজকাল প্যারাডো পাথর গাড়ি নিয়ে চলে।
Right.
এখন টুটি তেলে রক্ত হবে, তাহলে যখন পিঠ থেকে যাবে এই শান্তি থাকবে না। আমরা হুঁশিয়ার করে বলছি, এরপর থেকে যেখানে আমাদের পিছনে লাগবে সেখানে আমরা প্রতিরোধ করে তুলব। ছোট্ট একটি সার্কাস পার্টি করেছে, সেই সার্কাস পার্টির নেতারা আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে তারা বিক্ষোভ করে। কত বড় সাহস তাদের, কত বড় কলিজা তাদের। এই গণ অধিকার পরিষদ কারা? এদেরকে আমরা পাত্তাই দিচ্ছি না। এদের মতো এরা এই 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 নুরুকে দেখছেন, গণভবনে গিয়ে শেখ হাসিনাকে আম্মা বলে ডাকছে, তার মায়ের প্রতিচ্ছবি শেখ হাসিনার মধ্যে দেখতে পায়। এরা তো বর্তমানে জীবিত মোস্তাক। এনসিপির কিছু নেতাকর্মী এবং এই বিকাশ নুরেরা এবং বিকাশ রকেট রাশেদরা, এরা এই দেশটাকে এখন অস্থিতিশীল অবস্থায় নিয়ে আসতেছে। আরে ভাই সার্জিসকে ও 3 দিন বললাম, কয়েকদিন আগে টিউশনি করে চলতো, আজকাল প্যারাডো পাথর গাড়ি নিয়ে চলে। আজ বঙ্গবন্ধুর বাক্সে ওর ভিডিও আপনারা দেখেন নাই? ও বঙ্গবন্ধু এবং আমাদের এই যে ছাত্রলীগের সাদ্দাম, তারপরে আপনার এই যে গোলাম রাব্বানী, ওদের চানাচুর খাওয়া হাত দিয়া, ওদের বাদাম ছিলে দিয়ে ওদের মুখে তুলে দিত। আজকে সেই ছাত্রলীগ বললাম, এই জন্য বললাম ওরা হলো জীবিত মোস্তাক।
এরা আওয়ামী লীগেরটা খেয়ে, ছাত্রলীগের খেয়ে হলে থেকেছে, এখন আবার তারা সেইখান থেকে এসে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছে, আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে বলবো। ওরা হলো সবচেয়ে বড় দোষর। জাতীয় পার্টিকে যদি দোসর বলা হয়, ওরা হলো মহাদোসর। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচন, সেখানে তারা বলছে যে একজন জঙ্গিকে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু
দর্শক, আওয়ামী লীগ কি ফিনিক্স পাখি? আওয়ামী লীগ কি আবার ফিনিক্স পাখির মতো ফিরে আসবে? আবার বাংলার আকাশে উড়বে, আগের মতো দাপট দেখাবে? এবারের দাপটটা অনেক সহনশীল দাপট হবে, এবারের দাপটটা মানুষ ভালোবেসে বুকে জড়িয়ে নেবে, সেরকম অবস্থা কি আওয়ামী লীগ তৈরি করতে পারবে? আওয়ামী লীগ সম্পর্কে অনেকেই অনেক রকমের আলোচনা করছেন। অনেক আলোচক আওয়ামী লীগ ফিরে আসবে, আরও বহুগুণ গতিসম্পন্ন হয়ে ফিরে আসবে এমন আলোচনা যেমন করছেন, আওয়ামী লীগের নেতারা যারা পালিয়ে গেছেন তারাও বিভিন্নভাবে বিভিন্ন গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে, ফেসবুক পোস্টে ফিরে আসার বাণী শোনাচ্ছেন। এরই মাঝে আওয়ামী লীগ আমলে যাকে আওয়ামী লীগের নেতৃত্ব পর্যায় থেকে লাইমলাইটে আনা হয়েছিল, নওফেল, মহিবুল হাসান চৌধুরী নওফেল, যিনি শিক্ষামন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন, খুব কম বয়সে পূর্ণ মন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন, সেই দায়িত্বটা ঠিকঠাকভাবে কাজে লাগাতে পেরেছিলেন কিনা সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। তার একটা সাক্ষাৎকার ফার্স্ট পোস্টে, গণমাধ্যম ফার্স্ট পোস্টে প্রকাশিত হয়েছে। সেখানে তিনি নানা রকমের কথা বলার চেষ্টা করেছেন। সেখানে তিনি আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো ফিরে আসবে এমন কথা যেমন বলেছেন, তেমনি আবার বিতর্কিত কিছু কথাও বলেছেন। মহিবুল আলম চৌধুরী নওফেল তিনি আওয়ামী লীগের ফিরে আসার যে বার্তাটা দিলেন, সেই বার্তাটা আসলে কেমন বার্তা? একটু বিদঘুটে বার্তা হয়ে গেল নাকি আশা জাগানিয়া বার্তা হলো? পালিয়ে থাকা যে নেতারা রয়েছেন, অনেকে বলেন যে তাদের মধ্যে মোটামুটি স্বচ্ছ ইমেজের নওফেল, আবার অনেকে বলেন যে নওফেলকে শিক্ষামন্ত্রী করার ফলেই শিক্ষাক্ষেত্রে ধারাবাহিক যে অবনতি, সেই ধারাবাহিক অবনতির আরও বেশি অবনতি ঘটেছে, এমন সমালোচনা তার বিরুদ্ধে রয়েছে। কি বলার চেষ্টা করলেন তিনি? আওয়ামী লীগ সত্যি সত্যিই ফিনিক্স পাখির মতো ফিরে আসবে বলে মনে হয় কিনা সেই আলোচনা করবো এই ভিডিও। আওয়ামী লীগের সাবেক শিক্ষামন্ত্রী নওফেলের কথা, তিনি ফার্স্ট পোস্টে একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে নানা কথা বলেছেন, আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ কী কী উদ্যোগ নেবে, সেরকম নানা আশার কথা শুনিয়েছেন। কিন্তু আশার মধ্যে আমার ব্যক্তিগত অবজারভেশন হচ্ছে, আশার মধ্যে তিনি ভয়াবহ একটা বার্তাও দিয়েছেন যে আওয়ামী লীগ কীভাবে ফিরতে চায়, আওয়ামী লীগ ধর্মাশ্রয়ী দলগুলোর ওপরে কাঁধের ওপরে ভর করে ফিরতে চায়, এমন ইঙ্গিতও তিনি দিয়েছেন, যেটা আওয়ামী লীগের জন্য খুবই বিপজ্জনক হবে। আওয়ামী লীগের যে আদর্শ, মহান মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে আওয়ামী লীগের যে আদর্শ, ৭২-এর সংবিধানের আলোকে আওয়ামী লীগের যে আদর্শ, দল হিসেবে আওয়ামী লীগের যে আদর্শ, ধর্মনিরপেক্ষ একটা আদর্শ, সেই আদর্শ থেকে আওয়ামী লীগ অনেক আগেই সরে গিয়েছে, এমন সমালোচনা কিন্তু রয়েছে। এবং শেখ হাসিনার আমলে সব থেকে বেশি আওয়ামী লীগ তার আদর্শ থেকে সরে গেছে, সেই আলোচনা বারবার হয়েছে। ধর্মভিত্তিক দলগুলোর সঙ্গে আতাত করা, ধর্মভিত্তিক দলগুলোকে বাগে নিয়ে আসার বিভিন্ন কৌশল করা, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কওমি জননীর উপাধি নিয়ে খুব খুশি হওয়া, এই ব্যাপারগুলো আওয়ামী লীগকে বিতর্কিত করেছে। এবং আওয়ামী লীগ যে ক্ষতিগ্রস্ত হয়েছে এই কাজগুলো করতে গিয়ে, সেটা ৫ আগস্টের পতনের পরে নানাজন আলোচনা করার চেষ্টা করেছেন। নওফেল কি বললেন, একটা অংশ যদি পড়ি তাহলে একটা ফটোকার্ডও আপনারা দেখে নিতে পারেন। সেখানে নওফেল বলছেন, আমরা গণতান্ত্রিক, উদারপন্থী ও ধর্মনিরপেক্ষ রাজনৈতিক শক্তিগুলোর পাশাপাশি শরিয়া ভিত্তিক রাষ্ট্র গঠনে আগ্রহী নয় এমন উদার ইসলামপন্থী দলগুলোর সঙ্গেও সহযোগিতার সেতুবন্ধন গড়ে তুলতে চায়। আমাদের লক্ষ্য হলো একটি বিস্তৃত রাজনৈতিক ঐক্য গড়ে তোলা। এই অংশের যদি বিশ্লেষণ করি, তার মানে হচ্ছে যে তারা গণতান্ত্রিক, উদারপন্থী, ধর্মনিরপেক্ষ রাজনীতির পাশাপাশি ধর্মভিত্তিক রাজনীতির লেবাসের মধ্যেও যেতে চায়, অর্থাৎ ধর্মভিত্তিক রাজনীতিকেও তারা তাদের দলের মধ্যে আদর্শ করতে চায়, এমনটা বলার চেষ্টা করেছেন। এটা কি আওয়ামী লীগের কথা নাকি নওফেলের নিজের কথা? এই প্রশ্নটা সামনে এসেই যায়। আমার মনে হয় যে নওফেলের অনেক আশা জাগা নিয়ে কথার মধ্যে সব থেকে মানে বিপজ্জনক অংশটা এটা যে আওয়ামী লীগ তার আদর্শ থেকে সামনে আরও বিচ্যুত হওয়ার সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছে কিনা। যদিও এটা আওয়ামী লীগের কথা নাকি নওফেলের ব্যক্তিগত কথা, সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। তিনি আরও বলেছেন যে পূর্বে আমাদের ভুল আছে, অবশ্যই আছে, আমরা স্বীকার করি যে ভুল হয়েছে, হোক প্রশাসনের মাধ্যমে বা নেতৃত্বের মাধ্যমে, কিন্তু এই সংকটময় সময়ে আমরা বিচ্ছেদ বা বিভেদ সৃষ্টি করে কাউকে দূরে সরিয়ে দিতে চাই না। ভুল স্বীকার করেছেন তিনি যে ভুল আছে, খুবই ভালো যে ভুল স্বীকার করেছেন। তার মন্ত্রণালয়ের ভুলগুলো স্বীকার করলে আরও ভালো হতো যে আমি আমার মন্ত্রণালয় চালাতে গিয়ে এই এই ভুলগুলো করেছি, তাহলে আমার মনে হয় যে তার পরিশুদ্ধ যে ইমেজ, সেই পরিশুদ্ধ ইমেজের একটা উদাহরণ আমরা পেতে পারতাম। কিন্তু ওভারঅল তিনি ভুলের কথা বলেছেন, এটা একটা ভালো দিক যে ভুল আছে, সেই ভুলের জন্য তাদের হয়তো এখন অনুতাপ হচ্ছে, অনুতাপ হলে অনেকখানি পাপ মোচন হয়ে যায়, তারপরে তারা ক্ষমা চাইবে কিনা সেই প্রসঙ্গ তো আছেই, কিন্তু বিভেদ সৃষ্টি করতে চান না তারা, এই কথা বলেছেন। বিভেদ সৃষ্টি কাদের সঙ্গে করতে চান না? যে আসবে তার সঙ্গেই কি গলায় গলায় পীড়িত করতে চান? যে কাজটা গত 15 বছরে করেছেন, যে যে আসবে তাকেই দলে টেনে নিয়েছেন, যে আসবে তাকেই গলায় জড়িয়ে ধরে গলায় গলায় পীড়িত করেছেন, আওয়ামী লীগের মধ্যে, ছাত্রলীগের মধ্যে, যুবলীগের মধ্যে বিভিন্ন প্রতিক্রিয়াশীল দলের লোকদের ঢুকিয়েছেন, ধর্মভিত্তিক রাজনীতির দিকে ঝুঁকে পড়েছেন। যখন নির্বাচন এসেছে তখন কর্মীরা শেখ হাসিনা কয় ওয়াক্ত নামাজ পড়ে, শেখ হাসিনা তাহাজ্জুদ নামাজ পড়ে ঘুমাতে যান, আবার ফজরের নামাজের আজানের আগে উঠেন, কোরআন শরীফ পড়ে দিন শুরু করেন। শেখ হাসিনা নিজেও সংসদে বলেন যে আমি ঘুম থেকে উঠে প্রথমে জায়নামাজ খুঁজি। এই যে মানে ধর্মভিত্তিক আত্মপ্রচার, এই ধর্মভিত্তিক আত্মপ্রচারগুলো করে আসলে ধর্ম ব্যবসায়ীরা, যেটা আওয়ামী লীগের কাজ হওয়ার কথা নয়। ধর্ম কখনো আমি ধর্ম পালন করি, কিভাবে পালন করি, এইভাবে পালন করি, এত ওয়াক্ত নামাজ পড়ি, আমি তাহাজ্জুদ পড়ি, আমি জায়নামাজ খুঁজি, এগুলো গল্প বলে বেড়ানোর ব্যাপার নয়। এগুলো গল্প বলে তারাই বেড়ায় যারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। ঠিক সেই রকম লক্ষণ কিন্তু আওয়ামী লীগের মধ্যে আমরা দেখেছিলাম। সেই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আওয়ামী লীগ কি পরিশুদ্ধ অবস্থায় আসবে? সেই প্রশ্নের উত্তর অবশ্য নওফেল দিয়েছেন যে তারা ধর্মাশ্রয়ী দলগুলোর সঙ্গেও আঁতাত করবে, কিন্তু এটা যদি আওয়ামী লীগের অবস্থান হয় তাহলে খুবই ভুল অবস্থান। আবার ফিনিক্স পাখির মতো আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ বহুগুণ শক্তি নিয়ে ফিরে আসবে, শক্তিধর হয়ে ফিরে আসবে। বর্তমান সরকারের নানা ব্যর্থতার মাঝে সেই আলোচনাগুলো অবশ্য প্রাণ পেয়েছিল, বিভিন্ন দিকে প্রাণ পেয়েছিল। এবং বলা হয় যে 5 আগস্টে পতনের সময় আওয়ামী লীগের জনপ্রিয়তায় যেভাবে ধস নেমেছিল, এই 10 মাস যাওয়ার পরে বর্তমান সরকারের ব্যর্থতা এবং 5 আগস্টের পরে নানা রকমের মব কালচারের কারণে আওয়ামী লীগের জনপ্রিয়তা অনেক বেড়েছে। 5 আগস্টের সময়ের চাইতে এখন জনপ্রিয়তা বেড়েছে এবং এই বাড়ার কারণ অনেকগুলো কারণ, তার মধ্যে সরকারের নানা ক্ষেত্রে ব্যর্থতা একটা কারণ এবং সারা দেশে যে মবের কালচার তৈরি হয়েছে সেটা একটা বড় কারণ। অনেকে বলার চেষ্টা করেছেন যে আগে এত খারাপ পরিবেশ ছিল না, আগে এত অস্থির পরিবেশ ছিল না, হয়তো সমাজে দুর্নীতি ছিল, কিন্তু সমাজে এরকম ছিনতাই, রাহাজানি, ডাকাতি, মব, বাড়িঘর জ্বালিয়ে দেয়া, বাড়ি ভেঙে দেয়া, গুড়িয়ে দেয়া, এরকম ব্যাপার ছিল না। এরকম তুলনামূলক চিত্র অনেকে তোলার চেষ্টা করেন। কিন্তু মহিবুল নওফেল যে কথাগুলো বলার চেষ্টা করলেন সেই কথাগুলোর মধ্যে আমার মনে হয় যে কিছু ভালো অংশ আছে।
কিন্তু যখন আওয়ামী লীগের কোনো সাবেক মন্ত্রী বলেন যে যারা ধর্মাশ্রয়ী দল তাদের সঙ্গেও যোগসাজশ করে সামনের রাজনীতি এগিয়ে নেবেন, তখন সন্দেহ হয় যে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ সত্যিই তার জায়গায় আছে নাকি যোজন যোজন মাইল দূরে সরে গেছে। বঙ্গবন্ধু ওপারে থেকে কি দেখছেন যে তার আওয়ামী লীগ ঠিক জায়গায় আছে কিনা? তার আওয়ামী লীগকে একেবারে হাতে ধরে তার যে আদর্শ, সেই আদর্শের গতিপথ থেকে বিচ্যুত করা হয়েছে কিনা, এখনও সেই চেষ্টা করা হচ্ছে কিনা, সেই প্রশ্নগুলো সামনে এসেই যাবে। তবে আওয়ামী লীগ যদি সত্যিকারের পরিশুদ্ধ হয়ে আওয়ামী লীগের যে আদর্শ, সেই আদর্শে যদি ফিরে আসতে চায়, তাহলে এখনও দেশে প্রচুর মানুষ রয়েছে যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলতে চান, কিংবা আওয়ামী লীগ যদি কখনো ভোটে আসে তখন আওয়ামী লীগকে ভোট দিতে চান। এরকম মানুষের কিন্তু অভাব নেই, এরকম মানুষ প্রচুর আছে। কিন্তু এরকম মানুষগুলোকে যখন আপনি আশাহত করবেন, নিরাশ করবেন, আঘাত করবেন, মানসিকভাবে আঘাত করবেন, আপনি তাদেরকে ভুলে যাবেন, যারা দুর্দিনের কাণ্ডারি তাদেরকে সুসময়ে ভুলে যাবেন, তখন এইরকম পরিণতি আপনাকে বরণ করতেই হবে। এবং এরকম পরিণতির সময় যদি একটা অনুশোচনা বোধ তৈরি হয় যে আমরা আসলেই ভুল পথে ছিলাম, যে পথটা আমাদের নয় সেই পথকে আমরা আঁকড়ে ধরতে চেয়েছিলাম, তাহলে বোধহয় সুদিন আসতে খুব বেশি সময় লাগবে না। দর্শক, ভালো কথা, মন্দ কথা, সমালোচনা সব কিছুই করলাম, হয়তো কারো ভালো লাগবে, হয়তো কারো খারাপ লাগবে, হয়তো কেউ ব্যথিত হবেন, আঘাত পাবেন, কিন্তু বাস্তবতা এটাই। সমালোচনা করলে সেই সমালোচনাটাকে নিতে পারাটাও একটা বড় প্রাপ্তি।
নাহিদ সাহেব 150 কোটি টাকা দুর্নীতি করছে। সারজিদ আলম, হাসানাত আব্দুল্লাহ, তোমরা আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধ করবো। আরে বেটা, তোকে ফেসবুকের ভিতরে খালি জয় বাংলা, এগুলো নিষিদ্ধ করবে না। বিশেষ করে সমন্বয়ক এনসিপি পার্টি, তোমরা দুর্নীতিবাজ, প্রতারক। এনসিপি, নাগরিক পার্টি, বিভিন্ন জায়গায় সাদা পার্টি, মডার্ন পার্টি, সাদাবাজি পার্টি, পকেটমারি পার্টি, এটা বাংলার জাতীয় মানুষ জানে। আর বিশেষ করে গাজীপুরে দেখলাম আমরা সমন্বয়কের এক ছেলে সাদাবাজি করতে গেছে, স্পষ্ট ভিডিওর ভিতরে আপনারা দেখবেন, এই ভিডিওগুলো আপনারা চেক করবেন। আমরা দেখলাম চট্টগ্রামে যাইয়া গুতা খেয়ে আইছে, হ্যাঁ, আমরা বরিশাল পটুয়াখালীতে যাইয়া দেখলাম গুতা খেয়ে আইছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টপিজে তারা চাঁদাবাজি করতেছে, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন ফ্যাক্টরিতে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজির সাথে জড়িত। আর বিশেষ করে আপনারা দেখলাম কালকে নাহিদ সাহেবের উপদেষ্টা 150 কোটি টাকা দুর্নীতি করছে। হ্যাঁ ভাই, এভাবে দেশ চলতে পারে না, লুটপাটটা করেন না ভাই, সুন্দর মতন দেশ চালান, হ্যাঁ, আত্মসম্মানের ভিতরে থেকে দেশ চালান। এইভাবে লুটপাট করলে, ছিনতাইকারী করলে, মলম পাটি পকেটমারি করলে এভাবে তো কোনো দেশ চলতে পারে না। বিশেষ করে সমন্বয়ক এনসিপি পার্টি, এগুলারে মানুষ এখন দেখতে পারে না। আর বিশেষ করে সারজিদ আলম, হাসানাত আব্দুল্লাহ, তোমরা আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধ করবো। আরে বেটা, তোকে ফেসবুকের ভিতরে খালি জয় বাংলা জয় বাংলা বলে বেটা, এগুলো নিষিদ্ধ করবে না। তোকে আইডির ভিতরে তো বলার জয় বাংলা বাড়াবে, এগুলো ধর, শক্তভাবে ধরেন, মুঠভাবে ধরবেন, যেগুলো পারবেন না সেগুলো পায়তারা করিয়া লাভ নাই। তোমার ফেসবুকে তুমি কন্ট্রোল নাই মিয়া, তুমি আবার বাইরের মানুষ নিষিদ্ধ করো কিভাবে? এই ভণ্ডামি বদমাইশি বন্ধ করো। তোমাদের পক্ষে বাংলাদেশের জনগণ নাই, তোমাদের কথা অন খায় না। এই ফেসবুক আর ইউটিউব গরম করে কোনো লাভ নাই, তোমরা দুর্নীতিবাজ, প্রতারক। বাংলার মানুষ সার পোকা দিয়ে কোনোদিন দেশ চলবে না।
আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, জাতীয় পার্টি এখনো নিষিদ্ধ না কেন?
জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বাড়িতে সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা, তারা গত ৯ মাসে আওয়ামী লীগের সন্ত্রাসী ও খুনিদের ধরতে কয়টি অভিযান চালিয়েছে, এমন প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার এমন পোস্টে নতুন করে আবারও আলোচনার জন্ম দিয়েছে বিভিন্ন মহলে।
বাংলাদেশ সেনাবাহিনী অভ্যুত্থানের পর থেকে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
ওই পোস্টে সার্জিস বলেন, বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা এখনও যথেষ্ট সম্মানের জায়গায় রাখি, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে তাদেরও স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই। তিনি বলেন যে মোস্তফা একাধিক অবৈধ নির্বাচনে মেয়র নির্বাচিত হয়ে তার পরিবারের সদস্য ও সাঙ্গপাঙ্গদের নিয়ে রংপুরে লুটপাট চালিয়েছেন, কোটি টাকা দুর্নীতির আখড়া বানিয়েছে, সিটি কর্পোরেশনকে ডাকাতির ক্ষেত্র বানিয়েছে। সে মেয়র মোস্তফাকে ধরতে কয়দিন অপারেশন চালানো হয়েছে? ৯ মাসে রংপুরে বিভিন্ন জায়গায় আওয়ামী দখলদারদের থেকে জনগণের ন্যায্য সম্পদ অর্থ উদ্ধারের জন্য কয়টি অভিযান চালানো হয়েছে, এমন প্রশ্ন রাখেন তিনি।
আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির যারা বিভিন্ন সদস্য, তারা কিভাবে রংপুরে এত বড় মিছিল করতে পারে, তাও একজন অবৈধ নির্বাচনের অবৈধ মেয়রকে ক্ষমতায় বসানোর জন্য।
রংপুর ও আওয়ামী লীগের বি টিম জাতীয় পার্টি, এমন শিরোনামে ফেসবুক পোস্টে সার্জিস আরও বলেন, ৩ দিন আগে রংপুরে জাতীয় পার্টি থেকে মনোনীত অবৈধ নির্বাচনের একাধিকবারের অবৈধ মেয়র মোস্তফা আবার মেয়র পদে ফিরে আসার জন্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে রংপুর শহরে বিক্ষোভ মিছিল করেছে। তিনি আরও বলেন, ২ দিন আগে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের রংপুরে গিয়ে আবার স্থানীয় জাতীয় পার্টি ও আওয়ামী সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে মাঠে নামার পরিকল্পনা শুরু করেছে। আওয়ামী লীগ ও ভারতের সঙ্গে নেগোসিয়েশন করে বিরোধী দলের যাবতীয় সুযোগ সুবিধা গ্রহণ করেছে জাতীয় পার্টি। এমনকি বিএনপি জামাত যখন প্রহসনীয় অবৈধ নির্বাচন থেকে দূরে থেকেছে, হাজারো অন্যায়, জুলুম, অত্যাচার সহ্য করেছে, তখন এই জাতীয় পার্টি বিরোধী দল সেজে আওয়ামী লীগকে সরকারি দল হিসেবে স্বীকৃতি দিয়েছে, সব সুযোগ সুবিধা গ্রহণ করেছে।
অডিও দেখলাম সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যাকে বলা হয় যে ঠান্ডা মাথার খুনি, সেই খুনি ইন্ডিয়ায় বসে একটা ইউটিউব চ্যানেল 1A news, এটি সম্ভবত ভারতীয় কোনো চ্যানেল, খুব আদো আদো করে প্রশ্নগুলো করছে, শক্ত কোনো প্রশ্ন না। এবং আসাদুজ্জামান খান কামাল বাংলাদেশে যেমন খুব মানে অল্প অল্প করে কথা বলতেন, ওখানে দেখলাম যে খুব মানে এক প্রাণবন্ত আলোচনা করছেন, কোনো কথার মধ্যে কোনো ফাম্বল নেই। তো সেখানে মোদ্দা কথা যেটা, যে এটা হলো পুরোটাই হচ্ছে একটা ষড়যন্ত্র, পুরোটাই হচ্ছে একটা পরিকল্পিত একটা অভ্যুত্থান, যার টার্গেট হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখানে কিছু কিছু প্রশ্ন এসছে, বলছে যে আপনারা কি এটার কোনো মানে কোনো নির্দেশ দেননি?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না। এরই মধ্যে যেসব কর্মকাণ্ড ঘটতেছে এইগুলো নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছেন আওয়ামী লীগ জাতীয় পার্টি ঐক্যবদ্ধ হয়ে ডক্টর ইউনূসকে পতন করেই ছাড়বে, কারণ তারা লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়ার উদ্যোগ পোষণ করেছেন। দর্শক, যাই হোক, এ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিউজ নিয়ে।